আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে সকল ভাই বোনদের আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন জানাই। আজকে মূলত আপনাদের মাঝে আমি নিয়ে আসলাম ভিয়েতনামের শোল মাছের পোনাগুলো নিয়ে। যে মাছগুলো আপনারা লক্ষ্য করে দেখতেই পাচ্ছেন যে আমরা ট্যাঙ্কি থেকে মাছগুলো তোলা হচ্ছে, যে একটি লাল বলে, তো বুলে মাছগুলো আপনারা লক্ষ্য করে দেখতে পাচ্ছেন মাছের সাইজ অনুযায়ী পুরা রয়েছেন, 1.5 থেকে 2 ইঞ্চি সাইজের পোনাগুলো রয়েছেন। আমরা সারা বাংলাদেশ জুড়েই মাছগুলো আমরা ছোট সাইজের পোনাগুলো অথবা বড় সাইজের পোনাগুলো আমরা একটা সাইজ অনুযায়ী মাছগুলো আমরা বিক্রয় করে থাকি পিস হিসাবে। সম্মানিত ভিউয়ার্স, এগুলো মাছের পোনা ফিড খাওয়ানো অবস্থা, এগুলো মাছের পোনা সরাসরি পুকুরে ফিড খাবার খাবে। যদি আপনারা নিয়ম মতো অবশ্যই ভিয়েতনামি শোল মাছের পোনার জন্য খাবারের পর্যাপ্ত পরিমাণ যদি ঠিকঠাক মতো দেন, তা মাছগুলো খুব দ্রুত বড় হয়ে যাবে। সম্মানিত ভিউয়ার্স, এইগুলো মাছের পোনা যারা পুকুরে অথবা যারা বায়োফ্লগে যারা চাষ করবেন, তো অবশ্যই আপনারা চাইলেও অল্প সময়ে বাজারে বিক্রয় করতে পারবেন। সম্মানিত ভিউয়ার্স, এইগুলো মাছের পোনার জন্য আপনারা নিয়ম মতো দৈনিক দুই বেলা খাবার দিবেন। খাবারে পর্যাপ্ত পরিমাণে মাছগুলো খুব দ্রুত বড় হয়। এইগুলো মাছের পোনা যারা সংগ্রহ করতে চান, তো অবশ্যই আমাদের সাথে আপনারা যোগাযোগ করবেন। সম্মানিত ভিউয়ার্স, এইগুলো মাছের পোনা আমরা সারা বাংলাদেশ জুড়ে যে কোনো জায়গায় আমরা পরিবহনে মাছগুলো আমরা সেল করে থাকি। তাই সম্মানিত ভিউয়ার্স, এইগুলো মাছের পোনার জন্য যে কোনো তথ্য, পরামর্শ, সহযোগিতা নিয়ে মাছ চাষ করুন। সম্মানিত ভিউয়ার্স, এইগুলো মাছের পোনা সর্বোচ্চ যদি আপনারা পুকুরে রাখেন, তা আপনারা 6 থেকে 7 মাসে আপনারা চাইলেও বাজারে বিক্রি করতে পারবেন। তো সম্মানিত ভিউয়ার্স, আজকে যারা আমাদের ভিডিওটি দেখছেন, তো ভিডিওটি দেখে সাবস্ক্রাইব করে দেবেন পরবর্তী ভিডিওটি দেখার জন্য। আর যারা ভিয়েতনামের শোল মাছের পোনা নেবেন, তো অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের যোগাযোগের ঠিকানা হচ্ছে ময়মনসিংহ ত্রিশাল। যে কোনো মাছের পোনা পাওয়া যায় যে কোনো সময়ে। অর্ডার করতে অবশ্যই যোগাযোগ করুন।